রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরোধ মতো এবং পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশে রাজ্যের প্রতিটি স্কুলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলার মাটি বাংলার জল গানটি গাওয়ার কথা জানিয়েছেন। সেই মতো শুক্রবার থেকে হুগলির আরামবাগ মহকুমার সমস্ত স্কুলে প্রার্থনা পর্বে গানটি গায় পড়ুয়ারা। এদিন আরামবাগ হাই স্কুলেও রবীন্দ্রনাথের লেখা গানটি গাইতে দেখা গেল পড়ুয়াদের। এরপর জাতীয় সঙ্গীত গায় পড়ুয়া সহ শিক্ষক শিক্ষিকারা। পাশাপাশি প্রতীকী রাখি বন্ধন উৎসব পালিত হয়। হাই স্কুলের পড়ুয়ারা একে অপরকে রাখি পরিয়ে দেয় হাতে। স্কুলের এই উদ্যোগে খুশি অভিভাবক সহ সাধারণ মানুষ। প্রার্থনা লাইনে ছিলেন স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় সহ শিক্ষক রবীন্দ্রনাথ টুডু, স্কুল পরিচালন সমিতির সভাপতি প্রদীপ সিংহ রায়, গাছপ্রেমী শিক্ষক ভবানী প্রসাদ দাস, সমীর পাল সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
এবং কি আহ, আজকে কি করলে একটু যদি বলেন।
আজকে আমাদের স্কুলে প্রেয়ারের আগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলার মাটি বাংলার জল গানটা গেয়ে আমরা সবাই ছেলেদেরকে রাখি পরিয়ে দিচ্ছি। যেমনভাবে রবীন্দ্রনাথ ঠাকুর শুরু করেছিলেন প্রথম রাখি বন্ধনের এই গানটি গেয়ে, সেইভাবেই আমরা সকল ছাত্রছাত্রীদের আজকে রাখি পরাচ্ছি এবং এই গানটা প্রত্যেকদিন আমাদের প্রেয়ারে হবে।
আপনার নাম, কিসে পড়ছেন?
আমার নাম আন্তিকা সরকার, ক্লাস সেভেন।
পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এবং পশ্চিমবঙ্গ সরকার বাংলার মাটি বাংলার জল এই গানটিকে প্রতিদিন ছাত্রছাত্রীদের সামনে প্রার্থনা সভায় গাওয়ার জন্য অর্ডার দিয়েছেন। উনিশশো পাঁচ সাল আমাদের বাংলাবাসীর জীবনে এবং আমাদের ভারতবাসীর জীবনে অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল। যখন বঙ্গভঙ্গ আন্দোলন শুরু হলো, আমাদের ভারতবর্ষের মানুষ যখন শুরু করলেন, তখন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গঙ্গার ঘাটে হিন্দু মুসলমান সকলকে নিয়ে শুচিস্নাত হয়ে হলুদ সুতো রাখি পরিয়ে দিয়ে গিয়েছিলেন বাংলার মাটি বাংলার জল। অর্থাৎ এটি একটা সম্প্রীতির গান, স্বদেশ প্রেমের গান। আমরা যখন আজকে দেখছি আমাদের দেশ, আমাদের বাংলা বিভিন্ন রাজ্যে সাম্প্রদায়িক দাঙ্গা, বিভিন্নভাবে আমাদের সম্প্রীতি নষ্ট হচ্ছে, তখন সরকারিভাবে যে এই উদ্যোগ, অর্থাৎ প্রতিদিন যখন আমার ছাব্বিশশো থেকে আঠাশশো স্টুডেন্ট প্রতিদিন যখন এই বাংলার মাটি বাংলার জল, অর্থাৎ আমাদের যে পরিপূর্ণ একটা বাংলার চিত্রকে তুলে ধরবেন, তখন তাদের মধ্যে একটা সম্প্রীতি সংহতি জেগে উঠবে। সেই জন্য আমরা আজকে একটা প্রতীকী রাখি বন্ধন উৎসব করেছি। আমাদের মেয়েরা আমাদের ভাই ছেলেদের হাতে, ছেলেরা বোনেদের হাতে, এছাড়া যারা অভিভাবক অভিভাবিকা এসেছেন সকলের হাতে রাখি পরিয়ে দিয়ে, প্রত্যেকের হাতে চকলেট দিয়ে আমরা এই দিনটি পালন করেছি। এবং এই বার্তা আমরা ছাত্র সমাজ এবং মানুষের কাছে দিতে চাইছি যে আমাদেরকে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হতে হবে। আজকে আমাদের প্রেসিডেন্ট প্রদীপ কুমার সিংহ রায় আছেন, সহকারী বিদ্যালয় পরিদর্শক বাসুদেব নন্দী আছেন, সমীরবাবু আছেন, প্রশাসন সদস্য ভবানীবাবু, সকল শিক্ষক শিক্ষিকা। আমরা খুব দারুণভাবে আজকে দিনটি উদযাপন করেছি।
আপনার স্যার পরিচয়?
বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ high school.
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন।
পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.